নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। আর দেখতে থাকুন বর্তমান কথার এই বিশেষ প্রতিবেদন।
পুলিশকে ফাঁকি দেওয়ার জন্য যে কোনো ধরনের হেলমেট ব্যবহার করেছেন, বড় ভুল করছেন। হেলমেট কেনার আগে দেখে নিতে হবে কিছু ব্যাপার। গাড়ির জন্য সিট বেল্ট আর বাইকের জন্য হেলমেট আবশ্যক। বর্তমানে ট্রাফিক আইন থেকে বাঁচতে যে কোনো ধরনের হেলমেট ব্যবহার করছেন বাইক আরোহীরা। কিন্তু এই ধরনের হেলমেট বাইক দুর্ঘটনায় হাত থেকে আপনাকে কি রক্ষা করতে সক্ষম? শুধু আইএসআই মার্ক দেখে হেলমেট কিনলেই হবে না। বাইক কিংবা স্কুটার কেনার সময় যেমন একাধিক মাপকাঠি মেনে চলতে হয়, ঠিক তেমনই হেলমেট কেনার সময় কিছু বিষয় খেয়াল রাখা জরুরি। এ বিষয়ে road safety inspector Ranjan Kumar Sil জানান, বর্তমানে বহু বাইক দুর্ঘটনায় চালক বা বাইক আরোহীদের মাথায় হেলমেট থাকে না। হেলমেট থাকলেও লুজ ফিট এবং দুর্বল মান হওয়ার কারণে এই সমস্ত দুর্ঘটনা ঘটে। হেলমেট কেনার সময় তার সেফটি, মেটেরিয়াল, কোয়ালিটি সংক্রান্ত কয়েকটি বিষয় খেয়াল রাখা উচিত। একটি ভালো মানের হেলমেট আপনি তিন বছর ব্যবহার করতে পারবেন। বর্তমানে বাজারে এক হাজার টাকা থেকে শুরু করে পঁচিশ হাজার টাকা দামি হেলমেটও পাওয়া যায়। কিন্তু এর মধ্যে আপনার বাছাই করা হেলমেট আন্তর্জাতিক মাপকাঠি মানছে কিনা তা যাচাই করুন। ডিজাইনের ক্ষেত্রেও অজস্র বিকল্প রয়েছে, যেমন সম্পূর্ণ মুখ ঢাকা, অর্ধেক মুখ ঢাকা, off road helmet, two piece ইত্যাদি। তবে এসবের মধ্যে সম্পূর্ণ মুখ ঢাকা হেলমেট কেনাই উচিত। সম্পূর্ণ ফেস কভার করে এই ধরনের হেলমেট সবথেকে বেশি সুরক্ষিত।
হেলমেট ব্যবহার করা উচিত গাড়ি চালানোর।
হেলমেট দেখুন, হেলমেট পুলিশকে বা প্রশাসনকে ফাঁকি দেওয়ার জন্য মোটরসাইকেল চালকরা যে কোনো ধরনের হেলমেট চালাচ্ছে, হেলমেট ব্যবহার করছেন। তো হেলমেট আমি বলবো আইএসআই মার্ক ঠিক না, যে হেলমেটে একটা কোনো কারণে কোনো মোটরসাইকেল আরোহী যদি মোটরসাইকেলে স্কিড করে পড়েও যায়, তার মাথাটা আঘাত পেলে তো মাথায় তো কাজ করে, কোথাও আঘাত পেলে ব্রেনটাই আগে জানান দেয় যে তার পায়ে আঘাত লেগেছে। তো সেটা মাথায় যাতে বাঁচে, আমি বলবো শুধু আইএসআই মার্ক না, আইএসআই মার্ক তো অবশ্যই হতে হবে, এবং একটু বেশি দামে ভালো হেলমেট যেটাতে ছিটকে পড়ে গেলেও যেন মাথায় কোনো আঘাত না লাগে, সেটাই ব্যবহার করার জন্য আমি বলবো।
তাড়াতাড়ি যেতে হয়, কিন্তু আপনি খেয়াল করলেন না। এই জন্য এই নিয়মগুলো, বিশেষ করে টোটো এখন, আগে রিক্সা ছিল ছোটোখাটো ছিল, এখন টোটো অনেক হয়ে গেছে, সবার চালান, নিয়ম করে চলেন, একটু ডিসিপ্লিন ম্যানারে চলেন, কোনো অসুবিধা হবে না। রাস্তার এই রড চালানো টোটোদের মধ্যে আমি বলবো, আমাদের সাধারণ নাগরিকরা সচেতন।
আপনি যাচ্ছেন তো, একজন যাচ্ছে, আপনিও দেখেন একজন তো দূরে যাচ্ছে, একটু পিছনে যান, স্পেসটা তো রাস্তার স্পেসটা কমে যাচ্ছে না, কথাটা বুঝবেন। আপনি যান, একটু পিছন পিছন যান না, একটু সময় দিন। আপনার আপনি যে আরোহণকারী, যে আপনার গাড়িতে যাচ্ছে, তাকে বোঝান যে আমি ওভারটেক করতে পারবো না, আপনি একটু সময় দেন, আমাকে এইভাবেই যেতে হবে। আপনার নিজেদের মধ্যে ঠিক করে নেবেন। আপনার ওইটা মেনে চলেন। রাস্তা যেহেতু দেখেন আড়াই ফিট, প্রায় আড়াই ফিট করে চলে যাচ্ছে, আপনার কত আড়াই ফিট কত দুটো যদি যে পাঁচ ফিট রাস্তা খেয়ে নিচ্ছে, তো অন্য গাড়িগুলো যেতে পারবে না, কনজেস্টেড হয়ে যাবে, অ্যাক্সিডেন্ট হওয়ার হয়ে যাবে। পিছন পিছন যান, অসুবিধা কিছু নেই। আবার অনেক সময় পরিচিত, আমার ওই গ্রামে মনে করেন লক্ষ্মীপুরের একজন টোটো টোটো চালক আর আর একটা চালিয়ে যায়, ওর পরিচিত বন্ধু আছে, রাস্তা দেখতে ফাঁকা আছে, এবার তিনজনই একটু কথা বলতে বলতে পরিচিত হয়ে গেল, হ্যাঁ চালাচ্ছি। আর আমার পিছন দিকে কে আছে সেটা খেয়াল করছে না, অ্যাম্বুলেন্স আছে না আরো কারো মেয়েদের তো তারা থাকে না যে আমি আমাকে তাড়াতাড়ি যেতে হবে, তো আপনি খেয়াল করলেন না। এই জন্য এই নিয়মগুলো বিশেষ করে টোটো এখন আগে রিক্সা ছিল ছোটোখাটো ছিল, এখন টোটো অনেক ভালো না, সবার আছে, চালান, নিয়ম করে চলেন, একটু ডিসিপ্লিন ম্যানারে চলেন, কোনো অসুবিধা হবে না। রাস্তায় রড চালানো শুধু টোটোদের মধ্যে আমি বলবো, আমাদের সাধারণ নাগরিকরা সচেতন।
আমাদের এই বিশেষ প্রতিবেদন এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করুন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখতে থাকুন Bartamaner Katha।